Hello Insta family, wishing you all a very very happy Valentine's Day.
Hello, আসসালামু আলাইকুম, আমি অনুপমা জান্নাত চলে এসেছি আজকে কিউট কিউট টেডি বিয়ার নিয়ে। আপনার কি প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চান বা প্রিয়জনকে স্পেশাল কিছু গিফট দিতে চান? তাহলে এই টেডি বিয়ার গুলো কিন্তু বেস্ট। তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন। এটা ফার্স্ট, এটা হলো সবচেয়ে ছোট্ট সাইজ, এটা হলো গিয়ে 2.5 ইঞ্চি। সুন্দর সুন্দর টেডি বিয়ার গুলো কিন্তু আপনি 6টা কালারে পেয়ে যাবেন। এটা হলো বেবি পিঙ্ক কালার, আরেকটা পাবেন হলো গিয়ে magenta colour, red colour, yellow colour and cream colour. ফার্স্টে আমি দেখিয়ে নিলাম ছোট টেডি বিয়ারটা। ছোট টেডি বিয়ারের আরেকটা কালার আছে, এটা একটু মিষ্টি কালার। কালারটা বোঝা যাচ্ছে কিনা একটু দেখে জানাবেন, আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। যারা যারা জয়েন করেছেন অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিয়েন, একটু ভালোবেসে শেয়ার করে দেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে দেন। যার এই টেডি বিয়ার গুলো লাগবে অবশ্যই আপনার যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে আপনি ঢুকে সবগুলো টেডি বিয়ারের কালার দেখতে পাবেন। এটা হলো কি 3.5 ইঞ্চি, এটাও pink colour, baby pink colour, cute. এখানে একটা বো করা আছে টেডি বিয়ারটার, অনেক সুন্দর। আরেকটা আমি ছোটর ভিতরে রেড কালার দেখিয়ে দিচ্ছি, রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। যাদের যাদের ধরেন যে গার্লফ্রেন্ড আছে বা ওয়াইফ আছে তাদেরকেও দিয়ে দিতে পারেন। আর যাদের বাসায় বেবি আছে, ছোট ছোট বেবি আছে, তারা তো অবশ্যই এই টেডি বিয়ার গুলো পেলে খুব খুশি হয়ে যায়, তাদেরকেও আপনারা খুশি করতে পারেন। আমাদের কিন্তু ঢাকা, ঢাকার বাইরে এবং দেশের বাইরেও আমরা delivery দিয়ে থাকি। আর একটা মজার ব্যাপার হলো আমরা শুধু ঢাকাতে হোম delivery দেই না, ঢাকার বাইরেও আমরা হোম delivery দেই। যাদের দরকার হবে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজেও আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
আর আমি একটু বড়টা দেখিয়ে নিচ্ছি, বড়টা দেখিয়ে আমি সবগুলোর প্রাইস বলে দেবো। এই যে এটা হলো কি 5 ফিটের, এটা কত বড় আর অনেক কিউট, দেখছেন অনেক কিউট। এটারও কিন্তু 6টা কালার পেয়ে যাবেন। এখন একটা একটা ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারবেন প্রত্যেকটা কালার। আর সবগুলো আপনার 5 ফিটের গুলো এরকম সাইজের হবে। এই যে সুন্দর একটা কিউট বো করা আছে আর অনেক সফট, আপনার বেবিরাও খেলেও খুব ভালো হবে এবং আপনারা যদি কাউকে গিফট করতে চান তারাও কিন্তু অনেক হ্যাপি হয়ে যাবে। আমি কিন্তু basically teddy bear lover. Teddy bear পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। তো এখনই আপনারা প্রোডাক্টগুলো নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজের লিঙ্কে ইনবক্স করে দেন। আমরা এবং ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গাতেই হোম delivery দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। এখন আমি প্রাইসগুলো বলে দেব। এটা হলো গিয়ে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের প্রাইসটা হলো আপনার 800 টাকা। আর যেটা 3.5 ইঞ্চি এটার প্রাইস হবে 1500 টাকা। আর এই যে 5 ফিটের এত বড় টেডি বিয়ারটি কিন্তু আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, 2500 টাকা। যাদের দরকার হবে অবশ্যই পেজে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের দরকার হবে অবশ্যই নক দিয়ে দিবেন আমাদের ইনবক্সে, অথবা ওয়েবসাইটেও আপনারা অর্ডার করতে পারেন। সরাসরি ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। ওয়েবসাইটে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং কালার সবগুলো দেখে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আয়াত কিছু জিনিস দেখাবে সবাইকে। দেখি তো আয়াত, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা কি?
এটা পাখি, এটা বার্ড, এটা উপরে যায় নিচে নামে, up down up down up down.
What is this? Bird. Wow,
তারপর হচ্ছে এই ফিশ, তারপর হচ্ছে এই ফিশটা বের হয় আর ঢুকে, ইন আউট ইন আউট।
একটু জোরে বলো, কথা শোনা যায় না। এটা কিভাবে হইলো? ফিশটা কিভাবে ঢুকে যাচ্ছে ভিতরে?
দিয়ে এরকম করে দিয়েছি,
ওয়াও, ভিতরে ঢুকলে এটা কি হবে?
ইন, আর বাইরে ঢুকলে হচ্ছে আউট।
ও ওয়াও
তারপর হচ্ছে হট মানে গরম, আর তারপর হচ্ছে কোল্ড মানে অনেক
ওয়াও, আমি আইসক্রিম খাবো। এটা কি খাওয়া যাবে?
না।
কেন?
Okay,
Long short, long short,
কোনটা লং কোনটা শর্ট কিছুই তো বুঝলাম না, আবার বলো।
long short, long short.
Okay, long short, নিজে নিজে লং।
তারপর
আল্লাহ, এটা কি? ওয়াও, it's a door.
এটা হচ্ছে আলমারি। তো close, closed, open,
Door. ও,
close, open, close.
আলমারির ভিতরে কি আমি নিতে চাই?
আলমারির ভিতরে জামা কাপড় আছে, বল আছে, টেডি বিয়ার আছে।
জোরে কথা বল।
আলমারির ভিতরে বল আছে আর টেডি বিয়ার আছে আর অনেক জামা কাপড় আছে আর ডয়ারও আছে।
ও, ড্রয়ার আছে। ওয়াও, আলমারির ভিতরে টেডি বিয়ার রেখে দিয়েছো কেন? টেডি বিয়ার তো বাইরে থাকবে।
না,
টেডি বিয়ার দিয়ে খেলতে চাই।
ডে মানে সকাল, নাইট মানে রাত। Day night.
ও Wow, day night.
Happy মানে অনেক খুশি আর আনহ্যাপি মানে অনেক স্যাড।
ও, আমি অনেক happy.
Happy, unhappy,
Happy. Less.
less, more, less, more.
আও, Wow,
তারপর হচ্ছে এটা হচ্ছে একটা জিনিস এখানে দেখাবো।
গেম।
হ্যাঁ, একটা গেম। যদি আমি এটা দেখাই তাহলে সবাইকে এরকম করতে হবে।
এভাবে হাঁটতে হবে।
জি হ্যাঁ। তারপর হচ্ছে ওয়াক অন your leg, পা দিয়ে হাঁটতে হবে। এরকম অনেকগুলি আছে, এগুলা দিয়ে থিঙ্ক করো, Think.
দেখি বুঝতে পারছি। These are different.
হ্যাঁ, এটা অনেক আলাদা। আমি যদি এটা দেখাই তখন তোমাকে জাম্প করতে হবে, তোমাকে জাম্প করতে হবে তোমার ফিট দিয়ে।
Okay,
এখানে অনেক আছে।
all done.
Yes,
Finish.
Yes.
Yay! সবাই আমাদের ভিডিওতে লাইক আর শেয়ার দিবেন প্লিজ।
ফান।
বাই। সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি অনুপমা জান্নাত চলে এসেছি আজকে কিউট কিউট টেডি বিয়ার নিয়ে। তো যারা চিন্তা করতেছেন যে আপনাদের প্রিয়জনকে গিফট করবেন বা সারপ্রাইজ প্ল্যান করবেন, এই টেডি বিয়ারগুলো কিন্তু বেস্ট।
কারণ টেডি বিয়ার পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর বাচ্চাদের কাছে তো এটা একদম একটা ভালোবাসা, যেটা আমি তো অনেক বেশি পছন্দ করি। সো আজকে আমি তিনটা সাইজের টেডি বিয়ার নিয়ে কথা বলবো। ফার্স্টে আমি সবচেয়ে ছোট যেটা 2.5 ইঞ্চি টেডি বিয়ার সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিউট একটা চেরি রেড কালার, এটার ভিতরে আপনি 6টা কালার পেয়ে যাবেন। এই ছোটটার ভিতরে আমি কালারগুলো একটু দেখিয়ে নিচ্ছি। এটা হলো বেবি পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা তো সবারই পছন্দ, বেসিক্যালি মেয়েদের আর ছোট বাবুদের তো পিঙ্ক কালার অনেক পছন্দ। এই হলো দুইটা কালার, রেড অ্যান্ড পিঙ্ক। এটা হলো কি আরেকটা পিঙ্ক, মানে পিচি পিঙ্ক কালার, আপনার একটা মিষ্টি মিষ্টি একটা কালার বলা যায়। আমি তিনটা ধরতে পারতেছি না, এত কিউট। আরো তিনটা কালার পেয়ে যাবেন, yellow, cream colour and magenta colour. আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ঢুকলে কিন্তু আপনি প্রত্যেকটা সাইজের টেডি বিয়ার, কালার, প্রাইস সবকিছু জানতে পারবেন। আর এই কিউট কিউট টেডি বিয়ারগুলোর প্রাইস হলো মাত্র 800 টাকা। তো জলদি জলদি অর্ডার করে ফেলুন এই ছোট ছোট সাইজের টেডি বিয়ারগুলো। আর কেউ যদি চান যে এর থেকে আমি একটু বড় টেডি চাচ্ছি, তো ওটাও কিন্তু আমাদের কাছে আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটু মাঝারি সাইজের টেডি বিয়ার, দেখেছেন কত কিউট। আর এখানে সাইডে একটা বো করা আছে, খুব সুন্দর একটা বো করা। এটা হলো কি 3.5। এটার ভিতরেও কিন্তু আপনারা 6টা কালার পেয়ে যাবেন, রেড, ম্যাজেন্ডা, তারপর মিষ্টি colour, yellow colour, cream colour, এই 6টা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর এই মিডল সাইজের টেডি বিয়ারটার প্রাইস হলো মাত্র 1500 টাকা। আরেকটা সারপ্রাইজ আছে, সবচেয়ে বড় টেডিটা, ওটা ধরতে গেলে তো এই যে দেখেন, দেখেছেন কত কিউট। তো ওই টেডিটাও আমি দেখিয়ে দিচ্ছি, ওটার ভিতরেও কিন্তু 6টা কালার আছে। আর এই মিডল সাইজের টেডি বিয়ারটার প্রাইস কিন্তু 1500 টাকা। তো আমি এখন সবচেয়ে বড় টেডিটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো 5 ফিট। এটা বিছানায় সুন্দর করে রাখতে পারবেন, আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফকেও দিতে পারবেন, ইভেন আপনার বাচ্চাদেরকেও কিন্তু দিতে পারবেন। দেখেছেন, এটা আমি ধরতে পারতেছি না, এত বড় আর এত কিউট একটা টেডি। আর এই এত বড় আর এই কিউট টেডিটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম delivery দিয়ে থাকি, ইভেন not only Bangladesh, আমরা কিন্তু বাংলাদেশের বাইরেও delivery দিয়ে থাকি। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা delivery পেয়ে যাবেন খুব সহজেই। আর আপনারা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন, home delivery and cash on delivery.
আর এই 5 ফিটের টেডি বিয়ারটাও কিন্তু 6টা colour, red, magenta, yellow, pink and cream colour. তো সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ঢুকে প্রত্যেকটা কালারও দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।